তুই কি মাতাল টোটো ওলা রে, মোর পয়সা গিলা কথা কাটলে পাতা।
তোর মতন চেনা দরকার না, তুই এলাই বাড়ি থেকে বেড়া, এলাই বাড়ি থেকে বেড়া।
এ বালছি রে, বাড়ি থেকে বাইর করে দিল। হ্যাঁ, একখান একখান টোটো আইসে রে, এইখান টোটোকে বাস দিতে হবে। বাল পকেটত পয়সা টাইসা তো কিছুই নাই। এ দাঁড়া,
কোটে যাবো রে?
আরে ওই কেরালা যাম, নিগির পাবো।
এ শুন তো শুন,
কি হল রে, কি হল?
বোকা চোদা টোটো ধরি কেরালা যাওয়া যায়।
আরে কোটে যাওয়া যায়, যেটা যাওয়া যায় ওটা নিবি তো।
চল দে এক পিছে নামে, বেশি দূর মুই যাবার পাবার নো।
চল তা। এ ভাড়া করে কে?
50 টাকা।
কিসের ভাড়া 50 টাকা রে? 20 টাকার ভাড়া 50 টাকা চান্দাছিস?
মোর টোটো যাবার ইচ্ছা দেখলে 50 টাকায় লাগবে, নাহলে নামি যা।
না, মুই তোর টোটোতে দাম 20 টাকা দিম।
না মোক 50 টাকায় নাই,
মুই 20 টাকায় দিম।
20 টাকায় নাকি নাম, তুই টোটো থেকে নাম।
20 টাকায় নিগির নয়, টোটো রাস্তা থেকে নামা।
এ হবে তা চল। এ নাম, মুই এদি যাম।
হবে তারে কয় টাকা দিম?
10 টাকা দে।
আরে তুই 20 টাকার ভাড়ায় লাগানে 10 টাকা চান্দাছিস।
এরে মোক 10 টাকায় নাকি।
আরে তুই মোক ঠকার চান্দাছিস, তুই মোক বাচ্চা ছোয়া পাইছিস, মুই 20 টাকায় দিম।
এ দে তো দে, 20 টাকায় দে তুই।
আই না 20 টাকা।
আরে বোকা চোদা, পয়সা দে, পয়সা আইলে তো কাটলের পাতা, তুই কি কোনো পাগলা আছিস?
তোরটা ইলা টাকা আছে আজ আরো।
বহনির টাইমটাই তুই লস করে দিল। নাম তো নাম, গাড়ি থেকে নাম। বোকা চোদা, নাম তো নাম। একটা মাতাল আসি মোর গাড়ি চলে গেছে, সকাল সকাল পাছিলে মারি দিল রে।
তুই কি মাতাল টোটো ওলা রে, মোর পয়সা গিলা কথা কাটলে পাতা।